গাড়ি কিন্তু আরেকটা লাইন রেখে।
এই আমরা আজকে, হ্যাঁ ঠিক আছে, আর একটু সামনে দেন, একটু সামনে দেন, গাড়িটা দেখাই দিই ভালো করে যারা।
ঠিক আছে ঠিক আছে ভাই। না আমি নাই মাজাই, আমি নাই মাজাই, আমি নাই মাজাই।
হ্যাঁ
বাইরে থাক, বাইরের গলার ভিতরে আগে ইয়া লাগাই দেন,
ভাইয়ের গলা তাবিজ লাগাই দিব।
তাবিজ একটা লাগাই দেন। আমি নাই মাজাই, তাবিজ একটা লাগাই দেন, গাড়ি স্টার্ট বন্ধ করে দিই নাকি?
হ্যাঁ হ্যাঁ, এসির কি শীত করতেছে, ঘটনাটা কি বড় ভাই?
ও এসি বন্ধ করে দেবো, গাড়ি স্টার্ট বন্ধ করে দিই।
লাইভ শুরু হয়ে গেছে তো, লাইভ শুরু হয়ে গেছে, লাইভ শুরু হয়ে গেছে। আরেক ভাই, আর আবার শীত করতেছে, কি করবো?
গাড়ি
এই হচ্ছে এই চমকটা দেখানোর জন্য আমরা আসলে আসছি।
শুরু করে দিয়েছেন না?
হুম হুম হ্যাঁ শুরু হয়ে গেছে তারেক ভাই,
সাত্তার ভাই,
জাফর ভাই,
সাত্তার সাত্তার জি।
সাত্তার ভাই। আচ্ছা, সাত্তার ভাই গাড়ি নিয়ে আসছে, সাত্তার ভাই গাড়িটা বিক্রি করে দিব। সাত্তার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো,
আজকে রিয়াজ কার সেন্টারের পক্ষ থেকে একটি বিশেষ চমক নিয়ে আসছি। আমি ম্যানেজার সাত্তার আহমেদ আপনাদের মাঝে নিয়ে আসছি এমন একটি গাড়ি, যে বলবেন যে দুই হাজার আঠারো উনিশের একটা এলিয়ন চালাতে চাই, বাট আজকে সামর্থ্য নাই, তার জন্য আজকে এই গাড়িটি নিয়ে আসছি রিয়াজ কার সেন্টারের পক্ষ থেকে।
সামর্থ্য নাই।
এলিয়ন দুই হাজার সাতের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন।
আচ্ছা সাত্তার ভাই শোনেন শোনেন, ঘটনাটা বুঝলাম না, কি বলেন প্রথম ঘটনাটা কি?
জি বলছি, যে বলবে দুই হাজার আঠারো উনিশের একটি এলিয়ন চালাতে চাই, কিন্তু সামর্থ্য নাই এই বাজেটের গাড়ি কেনার,
হুম হ্যাঁ চালাইবো, সমস্যা কি? মানে কি হইব আজকে সামর্থ্য নাই, তাদের জন্য কি আছে?
আজকে তাদের জন্য নিয়ে আসছি দুই হাজার সাতের মডেলের এলিয়ন, বাট ফেস লিফট করা, আঠারো উনিশের শেপ দেওয়া, এই লুকে কম বাজেট
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক আরে শুনে শুনুন, কত টাকা বাঁচবো, কত টাকা এটা বলেন, মিনিমাম কত টাকা সেভ করতে পারবো?
বাঁচবে, মিনিমাম পাঁচ লাখ টাকা সেভ হবে, পাঁচ লক্ষ টাকা সেভ।
পাঁচ লক্ষ টাকা। ব্রিজই ঝুলে, ঘটনাটা কি ব্রিজটা ঝুললো?
জি এটা নিচে স্প্রিং দেওয়া আছে, একটু কাঁপবে, মুভিং করবে না, কোনো ভয়ের কিছু নাই।
সমস্যা নাই, সমস্যা নাই।
আর এই গাড়ি কিন্তু ভয়ের কোনো কারণ নেই, আজকে
আচ্ছা এই ব্রিজ কাঁপতেছে এটা যেমন ভয় নাই,
ভয় নাই, এই গাড়িটা কিন্তু ভয় নাই, বাজেট নিয়ে ভয় নাই ভাই, অবিশ্বাস্য বাজেটে আজকে দিয়ে দিব এই গাড়িটি।
বাজেট নিয়ে ভয় নাই।
এই গাড়িটি
লাইভটা সবাই দ্রুত শেয়ার করে দেন। আমরা আজকে চমৎকারের চমৎকার চমৎকার বললাম, চমৎকারের জন্য বললাম।
জি
এই গাড়িটা আমি একটু ঘুরে দেখাবো আগে। আউটলুকটা এত ফ্রেশ, ভিতরটা দেখলে আপনি আরো অবাক হবেন। আজকে একটা অবাক করার মতো একটা চমৎকার এলিয়ন নিয়ে আসছি, যেটা আপনি গাড়ি দেখার পরে মানে ভাবতেই পারবেন না। ভাই সাত্তার ভাই আসলে বলে দিছে যে এটা মডেল কত, নয়তো এটা আমি কুইজ রাখতাম আজকে না, আসলে আজকে কুইজ রাখতাম যে এই গাড়ি বলার পরে আপনি কখনো বলতে পারতেন না, না কখনো কি এক্স্যাক্টলি তো বলতেই পারতেন না।
জি
সো এটা ধারে কাছে মানে আসতে পারতেন না যে এটা কত মডেল। এটা মডেল হচ্ছে দুই হাজার সাত এবং রেজিস্ট্রেশন হচ্ছে দশ।
জি,
কিন্তু গাড়ির কন্ডিশন আপনি কোনো দিকে, আমি ক্যামেরা যেদিকে আজকে ফোকাস করবো, আপনি কোনো পার্ট দেখার পর আপনি বলতে পারবেন না যে এটা সাতের মডেল। এটা বলতে হইব সাধারণত কত মডেল, এগারো, আঠারো উনিশ বলতে হইব।
আঠারো উনিশের মডেল। জি, আঠারো উনিশের মডেল।
আচ্ছা, আঠারো উনিশের মডেল বলতে হইব, কারণ এটা আচ্ছা
প্রজেকশন হেডলাইট, সামনের লুকটা একেবারে যেই কেউ দেখলে এক কথায় বলবে যে আঠারো উনিশের গাড়ি।
আঠারো উনিশের গাড়ি, এটা ফ্রেশ করা আছে, ঠিক আছে, মানে অস
জি, ফেসলিফট করা আছে, প্রজেকশন হেডলাইট, ফগ লাইট এবং পুশ স্টার্ট।
পঁচিশ স্টার।
জি,
এই গাড়িটা চালায় দেখাবো আমরা, একটা
অবশ্যই চালায় দেখাইতে পারবেন, কিন্তু দেখান তার আগে
চালায় দেখাবো ইনশাল্লাহ। সবাই লাইভটা দ্রুত শেয়ার। এটা বনারটা খোলেন সাত্তার ভাই, এটা বনারটা একটু খোলেন, ইঞ্জিন রুমটা একটু দেখাই দিই।
বনারটা, জি বনারটা খুলে দেখাচ্ছি।
যাদের বাজেট নাই, সতেরো আঠারোর একটা এলিয়ন কেনার বাজেট নাই, সমস্যা নাই। সতেরো আঠারোর একটা যারা এলিয়ন নিতে চান বাট আপনার বাজেট নাই, সমস্যা নাই।
নাই তাদের জন্য না, কোনো সমস্যা নাই ভাই।
সাত্তার ভাই সমস্যা আছে? কোনো সমস্যা নাই।
এই ইঞ্জিন রুমটা দেখেন একেবারেই ফ্রেশ আছে, এখনো সেভাবে ওয়াশ হয় নাই, একেবারেই ফ্রেশ কন্ডিশনে আছে, তারপরও কতটা স্মুথ দেখেন, কতটা চমৎকার আছে।
আকাশ ভাই ওয়ালাইকুম আসসালাম, সজীব সারার ভাই ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, কতটা স্মুথ দেখেন, এটা কর্নার গুলো দেখেন, এটার ভিতর পাট কোনো প্রকার কালারই হয় নাই, ঠিক আছে, কোনো কালার হয় নাই। এবং জাপানি যে রিপিট গুলা সেটাই আছে। এবং গ্লাস লাইট কি ভাই অরিজিনাল আছে?
প্রত্যেকটা গ্লাস এবং হেডলাইট, ফগ লাইট প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে।
অরিজিনাল কন্ডিশনে আছে।
হ্যাঁ, ব্যাক সাইডটা দেখাবো।
এবং ব্যাক সাইডটা একটু দেখাই দিই, চলেন ব্যাক সাইডটা দেখাবো। এরপর আমার ভিতরে আসতেছি, ভিতরটা দেখলে অনেকে অবাক হবেন যে ভাই এত ফ্রেশ কিভাবে। লাইভটা দ্রুত শেয়ার করে দেন এবং সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু জানান।
নতুন সিএনজি করা আছে, নতুন। যেই কেউ মনে, যদি কেউ মনে করেন যে একটা এলিয়ন প্রিমিও দিয়ে, ভালো এলিয়ন দিয়ে ভাড়া চালাতে চাই, একটা ভালো কন্ডিশনের এলিয়ন চাই, তার জন্য আজকের এই গাড়িটি। কারণ বাণিজ্যিক করার জন্য সিএনজির ব্যবস্থা আছে।
সিএনজি অবস্থা আছে।
জি,
আচ্ছা, এবং আমরা লাইটগুলো একটু দেখি, দেখেন লাইটগুলো কত ফ্রেশ এবং
লাইটগুলো একেবারেই ফ্রেশ কন্ডিশনে আছে।
একদম ফ্রেশ একটা কন্ডিশন আছে। লাইটটা কে কোথা থেকে দেখতেছেন জানান। প্রবাসী ভাইরার সাথে আছেন কিন্তু আজিজ ভাই, আজিজ ভাই কেমন আছেন জানান। প্রাইস আমরা বলে দিব, তার আগে একটু গাড়িটা দেখেন। দুই হাজার সাতের মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দশ, এবং লাইট কিন্তু গ্লাস কিন্তু অরিজিনাল দেখেন।
হ্যাঁ, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, সামনে পিছনে, এবং টায়ারগুলো একেবারে নতুন, একদম কড়া বিডে, এখনো রিকন্ডিশনের ফিলটা পাবেন।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখছেন রিমটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ একটা কন্ডিশন।
জি,
এবং এই গাড়িটা আমার মনে হয় যে ইন্টেরিয়র দেখলে আপনার পছন্দ, বা আউটলুক দেখার পর অনেকেরই পছন্দ হয়ে গেছে অলমোস্ট, আমি জানি অনেকেরই পছন্দ হয়ে গেছে, বাট ইন্টেরিয়র দেখার পর আপনার ঠিক সেম অ্যাজ লাইক পছন্দ হয়ে যাবে।
পছন্দ। হ্যাঁ, ভিতরে
এই যে দেখেন অরিজিনাল গ্লাস, ঠিক আছে, শুধু সাইডের না, শুধু সামনে পিছনে না, সাইডের গ্লাসগুলো প্রত্যেকটা অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
অরিজিনাল গ্লাস, অরিজিনাল গ্লাস, হ্যাঁ প্রত্যেকটা অরিজিনাল আছে,
আর এই গাড়িতে কোনো হিটিং হিস্টোরি প্রশ্নই করা যাবে না, হ্যাঁ
কোনো প্রশ্নে নাই। এলিয়ন হচ্ছে রাস্তার রাজা গাড়ি, এইটা নিয়ে আর অত কথা বলা লাগে না, বা লোকসমাজে এত এটার পরিচিতি বর্ণনা দেয়া লাগে না।
লাগে না, রাইট। একটু ভিতরটা দেখি,
হ্যাঁ, এখন ভিতরটা কত শৌখিন মানুষ ছিল ভাই, দেখেন ভিতরের কন্ডিশনটা সিট কাভারগুলি যেমন
দেখেন কেমন কাভারগুলো লাগাইছে, একদম নতুন।
একেবারে নতুন এবং ম্যাচিং করে লাগাইছে ভাই।
হ্যাঁ
উপরে স্লিংটা অ্যাশ কালার, দরজার প্যাডগুলো ব্ল্যাক, এবং এটার সাথে মিল করে সিট কাভার, এবং এই যে সামনের দেখেন ঘাড় বালিশও লাগানো আছে।
মাশাআল্লাহ, কার্বারেশন লাগানো আছে। আচ্ছা ডোরের পেডের কি অবস্থা একটু দেখি।
জি হ্যাঁ, জোরের সাইডে
হ্যাঁ এবং ঝুড়িগুলো একটু দেখাই দিই, যারা লাইভটা দেখতেছেন দ্রুত শেয়ার করে দেন। হ্যাঁ সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন, ক্লিয়ার দেখা যায় কিনা একটু জানাবেন।
এই যে এই দিকটা দরজার প্যাডে ওডেন লাগানো আছে।
এই উডেন গুলো, হ্যাঁ ঠিক আছে, আমরা একটু দেখাই দিতেছি।
হ্যাঁ সামনে,
এবং এই পাশে একটু দেখেন, এই পাশে এটা কিন্তু লাইট জ্বলে, এই যে একটু দেখাই দেন, আমি একটু দেখাই দিচ্ছি, দাঁড়ান দাঁড়ান, এই একটু অন্ধকার করলে কিন্তু বোঝা যায়, ঠিক আছে লাইট জ্বলতেছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ এটা জ্বলে, এখন রানিং জ্বলতে। জি
তার মানে খুবই সুন্দর একটা এলিয়ন দুই হাজার, তার একবার <laughs> সাতার বার কি ভিতরে রেখে দিলাম নাকি?
জি জি, একবারে শৌখিন লোকের ব্যবহৃত একটা গাড়ি ছিল, একটা শৌখিন লোকের, জি অনেক যত্ন নিত গাড়ি।
এই যে দেখেন সমস্যা নাই। হ্যাঁ ওই ভাই মনে হয় অনেক মানে অনেক যত্ন করতে পারে, গাড়ি দেখলে বোঝা যায়।
হ্যাঁ গাড়িটা একেবারে ভিতর বাহিরে, হ্যাঁ
এবং দেখেন আপনি কখনো দেখেন এসির ব্যান্ডগুলো দেখেন, দেখছেন মানে কত ফ্রেশ যে এসির ব্যান্ডগুলো দেখছেন, এবং এই এই উডেনগুলো দেখেন, ঠিক আছে।
এগুলি উডেন, এই এই উডেনগুলি দেখেন।
মানে একটা ফ্রেশ গাড়ি যদি কোনো ভাই নিতে চান, আমি বলবো যে এই গাড়িটা দেখেন, মডেল দুই হাজার সাত, কিন্তু এই যে দেখেন মাল্টি ফাংশনাল পুশ কন্ট্রোল কিন্তু এটা। হ্যাঁ এবং এই পাশে প্রত্যেকটা জিনিস আপনি দেখেন কত ফ্রেশ, যে শুধু ফ্রেশটা দেখেন আজকে সাতের মডেল গাড়ি এত ফ্রেশ
হ্যাঁ সাতের মডেলের একটা গাড়ি, স্লিংটা কত স্ট্রং এবং এত ফ্রেশ, বাহিরটা যেমন অস্থির লুক, ভিতরটা কিন্তু আরো সুপার কন্ডিশন ভাই।
মাশাআল্লাহ। বলছিলাম না যে ভিতরটা দেখলে অবাক হবেন, অনেকে অবাক অবাক হবেন। এটা গাড়িটা ওয়াশ পলিশ কিচ্ছু করা হয় নাই, জাস্ট সাত্তার বার বললাম যে ভাই চলেন।
শুধু জাস্ট উপরে ধোয়া দিয়ে নিয়ে আসছি। আজকে খুব কম প্রাইজে এই গাড়িটা আপনাদের মাঝে দিব ইনশাল্লাহ।
এবং এই গাড়ির আমরা একদম ফিক্সড প্রাইস বলে দিব। হ্যাঁ ফিক্সড প্রাইস বলে দিব।
জি
এটা কিন্তু প্রজেকশন লাইট, দেখেন প্রজেকশন লাইট, ঠিক আছে, উনত্রিশ সিরিয়াল।
জি,
লাইটটা যারা দেখতেছেন, যারা যারা প্রাইস নিয়ে কথা বলছে, এটা এই সাত্তার ভাই, এটা এক পলকে যদি কোনো ভাই প্রথম দেখে তাহলে মনে করবো কি,
চমৎকার গ্রিল। হ্যাঁ জি জি, দুই হাজার উনিশের গাড়ি, আঠারো গাড়ি,
কিন্তু চালাইতেছে কত মডেল, সাতের মডেল, সাতের মডেল চালাবেন, বাট আপনি কেউ দেখলে মনে করবে যে আসলে আপনি সতেরো আঠারো উনিশের মডেল একটা গাড়ি চালাতে।
সাতের মডেল।
এই যে দেখেন পঁচিশ start, কিন্তু আমরা যেটা দেখাই দিই push start, push control, A C soft touch, ঠিক আছে, এবং সিট কাভারগুলো একদম নতুন।
হ্যাঁ push start,
হাফিজ ভাই, হাফিজ ভাই thank you very much সাথে থাকার জন্য। আজিজ ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, আকাশ ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, সজীব স্যার ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। যে যেখান থেকে এই গাড়িটা দেখতে আসবেন, আপনাদেরকে আসতে হবে ঢাকা তেজগাঁও সাত রাস্তার সাথে। বড় ভাই
B G fresh staff quarter মসজিদের সাথে, তেজগাঁও সাত রাস্তা, হোটেল হলিডে ইন সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
আচ্ছা, এই গাড়িটা আমরা আমরা প্রাইস বলবো গাড়ির ভিতরে উঠা পরবর্তী প্রাইসটা বলি।
এই গাড়িটা, হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, জি
অনেক ভাই আমাদের সাথে আছে তো, আমরা গাড়িটা একটু চালায় দেখাই। বড় ভাই আসেন একটু চালাই, গাড়িটা একটু চালায় দেখাবো, এরপর আমরা সাত্তার ভাই আসলে প্রাইসটা বলে দেবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, একটু
যে আচ্ছা ঠিক আছে, যারা আমাদের সাথে আছেন লাইভে এই মুহূর্তে আমি একটু দেখাই দেই।
জি
এই যে দেখেন, মানে এত স্মুথলি একটা গাড়ি। আমরা এই গাড়িটা মোটামুটি চালাই। এসির পারফরমেন্সটা আমি বলে দিই, এসিটা এত কুল মানে বলার মতো না, একদম শীতে ধরে লেগেছে। শীতে কত দিছে বড় বড় ভাই? একে দিছে পরে না?
জি, একে দেওয়ার তে এরকম ঠান্ডা হচ্ছে, একেতে এরকম ঠান্ডা হচ্ছে, আর যদি বাড়িয়ে দেওয়া হয় তাহলে তো বুঝে নে অবস্থা।
একে দেওয়ার সাথে সাথেই আসলে একে দেওয়ার সাথে সাথেই কিন্তু, হ্যাঁ বড় ভাই, কাঁথা লাগবো, কাঁথা না কম্বল, কাঁথা গুলাইবো না, ঠিক আছে।
জি জি,
যাই হোক, এই গাড়িটা আইসা যারা আরিফ খান ভাই দাম কত? এটা মডেল হচ্ছে দুই হাজার সাত। আমি একটু দেখাই দিই, দেখেন ডিটেলসটা, পেপারটা দেখেন, দুই হাজার সাতের মডেল, দশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি। এটা কিন্তু তেল এবং গ্যাস দুইটাই কমপ্লিট আছে। হ্যাঁ, কাতার থেকে এক ভাই, thank you very much সাথে থাকার জন্য। আরেক ভাই আরবিতে নাম মোহাম্মদ হাই হারুন মনে হয় মেবি, ভাইয়ের নামটা কি আরবিতে, ওই ভাইয়ের নাম কি হারুন কিনা একটু বলবেন। আরবি মোটামুটি জানি, পুরোপুরি না বুঝলেও। যাই হোক, যেহেতু জের জবর নাই। যাই হোক, যারা আমাদের সাথে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দুই হাজার সাতের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশনে একটা তেল গ্যাস কমপ্লিট একটা এলিয়ন দেখাচ্ছিলাম, যেটা কালার হচ্ছে ব্ল্যাক কালার, এবং এসিটা পাবেন সফট টাচ এবং মাল্টি ফাংশনাল পুশ কন্ট্রোল, ঠিক আছে, পুশ স্টার্ট, ঠিক আছে।
ব্ল্যাক, হুম,
টোটালি একটা আমরা ড্যাশবোর্ড অলমোস্ট দেখাচ্ছিলাম যে কতটুকু ফ্রেশ অলরেডি দেখতে পাচ্ছেন। রুবেল ভাই দাম কত? এই গাড়িটা আমরা ফিক্সড এন্ড ফাইনাল বলে দিব বড় ভাই, ফিক্সড এন্ড ফাইনাল বলে দিব ইনশাআল্লাহ, একদম।
ফিক্সড এন্ড ফাইনাল বলে দিব, একদম বলে দিব।
কিন্তু আমি কিন্তু প্রথমে বলছি ভাই, হুম বলেন বলেন।
যারা মনে করেন যে সাতের মডেলের গাড়িতে আঠারো উনিশের ফিল নেবেন এবং আঠারো উনিশের শেপের গাড়িটা যারা সাতের মডেলের টাকায় কিনবেন, আজকে তাদের জন্য একবারে ফিক্সড প্রাইস থাকবে রিয়াজ কার সেন্টারের পক্ষ থেকে উনিশ লক্ষ টাকা ফিক্সড প্রাইস, অলমোস্ট ফিক্স।
আচ্ছা,
হ্যাঁ, কেউ যদি বলেন যে business ninety nine ফেজ দেখে আসছি, তাহলে তার জন্য কিছুটা অনার করব ইনশাল্লাহ, কথা দিলাম।
কিন্তু ফিক্সড, কিন্তু fixed, Almost fixed, okay.
জি, almost fix. জি
যাই হোক, এই শুধু ভাইয়ের নামটা বলছিলাম না, হারুন, আরবিতে লেখা নামটা হয়েছে, ঠিক আছে, হারুনই।
জি জি জি, <laughs> আরবি যেহেতু পড়ছেন জানি।
যাই হোক, আলহামদুলিল্লাহ মোটামুটি জানি তো বলছি।
হ্যাঁ, এইটা
যাই হোক, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা কত দিলাম বড় ভাই বলেন বলেন।
এই গাড়িটা দিয়ে
এই সাতের মডেলের গাড়িটা নিলে মিনিমাম তার পাঁচ থেকে সাত লক্ষ টাকা সেভ হইতেছে,
ফ্যামিলি ইউজ এবং মনে করেন বাণিজ্যিক চিন্তা, দুই ধরনের কাজে এটা ব্যবহার করতে পারবে।
যে কোনো পারপাসে, যে কোনো পারপাসে ইউজ করার মতো একটা চমৎকার গাড়ি নিয়ে আসছি।
হ্যাঁ, যে কোনো পারপাসে ব্যবহার করতে পারবে। হ্যাঁ, চমৎকার গাড়ি।
এবং এটা মডেল হচ্ছে দুই হাজার সাত, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দশ, পনেরোশো সিসি, তেল গ্যাস দুইটাই কমপ্লিট আছে, এসিরা টাচ, পুশ স্টার্ট এবং সতেরো আঠারো মডেলের ফেসিভ করা আছে।
জি
তো আপনি চালাবেন সাতের গাড়ি, বাট আপনি ফিল নিবেন সতেরো আঠারো একটা ফিল নেওয়ার সুযোগ থাকবে ইনশাল্লাহ। এবং এই গাড়িটা দেখেন, আমার এই জিনিসটা অনেক ভালো লাগছে, এটা আমি আসলে লাইভ শুরুতে দেখছিলাম যে এসির ব্যানগুলো দেখেন, আপনি একটা সাতের গাড়ি এসির ব্যান এত ফ্রেশ পাবেন। এবং উডেনটা দেখছেন, সামনে যেহেতু আমরা আছি সামনের দিকটাই দেখাই, এবং সিট কাভার গুলো আসলে এ বেশে কি বলে, এটা কি বলে ভাই, গারবালিশটাও আছে, শুধু এটা না কিন্তু এই পাশেও আছে, ঠিক আছে।
এইটা গারবালিশ। জি হ্যাঁ, দুই ভাষা খুব চমৎকার, মানে শৌখিন মানুষ ছিল আসলে, ওনার ইয়াটাই এরকম, মানে হ্যাঁ হ্যাঁ, উনি ফেসলিপ করে কারা, যে যদি যে একটু লাক্সারিয়াস বেটার ফিল নিতে চায় সেই শুধু এই ধরনের কাজগুলি করে থাকে।
মানে সুন্দর, হ্যাঁ কিছু কিছু জিনিস দেখলে বোঝা যায় যে শৌখিন ছিল। আচ্ছা এই যে, আচ্ছা আচ্ছা আচ্ছা, পরিপাটি ছিল।
পরিপাটি মানুষ খুব, তার গাড়িটা অনেক পরিপাটি।
হ্যাঁ ওকে আরিফ ভাই, thank you very much সাথে থাকার জন্য। যারাই আছেন আমাদের সাথে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ,
যে যেখান থেকে আছেন সবাইকে লোকেশন আরেকবার বলে দেন।
লোকেশনটা হচ্ছে এই হাতিরঝিলের মুখ, সামনে হচ্ছে hotel holiday inn, holiday inn থেকে একটু সামনে সাত রাস্তার দিকে যাইতে হাতের বাম পাশেই বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদের সাথেই রিয়াজ কার সেন্টার।
হ্যাঁ আচ্ছা, আর গুগল ম্যাপসও যদি আমি বলে দিই একটু, গুগল ম্যাপসে গুগল ম্যাপসে যদি আপনারা রিয়াজ কার সেন্টার লিখেন আপনারা এক্সাক্ট লোকেশন পাবেন।
সবাইকে আসার জন্য ধন্যবাদ।
আর আমরা আজকে যে গাড়িটা নিয়ে আসছিলাম এটা হচ্ছে চমৎকার একটা গাড়ি, যদি আপনার এই ধরনের বাজেট থাকে এবং এই ধরনের বাজেটে যদি আপনি এলিয়নই চান, যদি এই ধরনের বাজেট আপনি এলিয়ন খোঁজেন, আমি রিকোয়েস্ট করবো আপনি এই গাড়িটা ফিজিক্যালি এসে দেখার পর অথবা গাড়িটা আপনি ড্রাইভ করার পর আপনি এই গাড়িটা চয়েস দেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, টেস্ট ড্রাইভ দিয়ে তারপরে নেবেন,
আর আসার আগে একটা ফোন দিয়ে আসবেন, কারণ গাড়ি অনেক সময় সেল হয়ে যায়, দূর দূর থেকে আপনারা আসেন, কষ্ট হয়।
সেল হয়ে যায়, হ্যাঁ কষ্ট পাবেন। হ্যাঁ
এই জিনিসগুলো আসলে আমাদের কাছে অনেক খারাপ লাগে, এই জিনিস আমরা প্রায় সময় দেখি। সো বাসা থেকে বের হওয়ার আগে এটা কনফার্ম করে এরপর আসবেন। তো যারা সবসময় business ninety নাইনকে সাপোর্ট করেন সবাইকে ধন্যবাদ। আর আসার আগে একটা ফোন দিয়ে আসবেন। আর যে যে কথা আমরা সবসময় বলি, নাম ট্রান্সফার, নাম ট্রান্সফার এই শোরুমে অ্যাভেলেবেল করেই নিতে হয়। তো যাই হোক, আমরা একদম মনে হয় কাছাকাছি চলে আসছি।
অ্যাভেলেবেল করে নিতে হয়। এটা আমরা দ্বার প্রান্তে চলে আসছি।
হ্যাঁ, তো যাই হোক আমরা একদম বিদায় নেই। হ্যাঁ বড় ভাই, তাহলে প্রাইসটা প্রাইসটা কত বললাম আমরা?
জি, আসসালামু আলাইকুম। প্রাইস আবারও বলছি, ফিক্সড প্রাইস উনিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। আসলে কিছুটা অনার করব, কেউ যদি বলেন যে business ninety nine দেখে আসছি, অনার করবো ইনশাল্লাহ, কথা দিলাম। আসসালামু আলাইকুম।
Okay, thank you very much ভাইকে ধন্যবাদ, সাত্তার ভাইকে ধন্যবাদ দিলাম এই জন্য business ninety nine বলে একটা অনারের জায়গা থাকবে।
জি, আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ, আপনার
ফিক্সড বলার পরে এই ধরনের সুযোগ দেয় না আসলে কেউ।
আপনার ফলোয়ারদেরও অসংখ্য ধন্যবাদ এবং রিয়াজ কার সেন্টারের পক্ষ থেকে অবভিয়াসলি।
ওকে ওকে, আল্লাহ হাফেজ।
জি, আসসালাম, আল্লাহ হাফেজ।
আমরা কিন্তু একদম চলে আসছি, একটু দেখাই দিলাম না বাড়িতে।
জি,
এই যে দেখেন আমরা যেহেতু এসে পড়ছি, এই যে দেখেন রিয়াজ কার সেন্টার, আমরা অলরেডি চলে আসছি।
রিয়াজ কার সেন্টার।
আর এই পাশে হচ্ছে যে সাত রাস্তা, এই পাশে হচ্ছে সাত রাস্তা, ঠিক আছে।
হ্যাঁ, আর এই পিছনে হচ্ছে Hotel holiday.
আর স্ক্রিন নাম্বার দেওয়া আছে, আসার আগে একটা ফোন দিয়ে আসেন। এই পাশে হোটেল হলিডে ইনটাও দেখাই দিই। এই যে দেখেন, এই যে দেখেন হোটেলে হলিডে ইন।
আল্লাহ আল্লাহ হাফেজ।
ওকে, সবাইকে ভালো, সবাই ভালো থাকবেন।